এই লেভেলে ঠান্ডা পড়েছে, উফ আর সহ্য করা যাচ্ছে না, বাপরে বাপ। সত্যরাজ্যের মোটা মোটা যা যা আছে সব পড়েও মানে কলকাতায় যে এই অবস্থা, সত্যি কথা। তো যাই হোক, সবাই ঠান্ডায় কেমন আছো, সাবধানে থেকো। যতই গরম জল দিচ্ছি গায়ে, মনেই হচ্ছে না যে কী দিচ্ছি। তো যাই হোক, এখানে সব কিছুই তো এক্সট্রিম, যেরকম গরম সেরকম ঠান্ডা, সেরকম আবার তোমার বৃষ্টিটাও সেরকম, সব কিছুই এক্সট্রিম লেভেলে হচ্ছে। বাবা, কলকাতায় আগের বছর একটা পড়ে একটু পড়েছিল, গত দু তিন বছর একটু বেশি ঠান্ডা পড়ছে। তো যাই হোক, কাজের কথায় আসা যায়, মেলা ভাট না বকে। পোষ্যটাকে এনেছে রোহন, পোষ্যটাকে এনে বাচ্চাটাকে কিভাবে নেগলেক্ট করছে, এই কথাটা ওকে, কিছু কথা ওকে শুনতেই হবে। সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে একটা বাচ্চাকে এনেছে, বাচ্চাকে টেক কেয়ার করছে, অনেকেই ওকে দেখছে এইভাবে টেক কেয়ার করতে হয়, রিয়েলি এইভাবে টেক কেয়ার করতে হয়, নতুন নতুন জামা আর সাজগোজ, জামা কাপড়, এটাই কি বাচ্চার টেক কেয়ার? না বাচ্চার ঠিকমতো খাওয়া দাওয়া, না বাচ্চার ঠিকমতো পড়াশোনা, অন্তত আমরা তো দেখিনি, আমরা তো দেখিনি। গত দুদিন আগে একটা ভিডিওতে দেখলাম, মানে গত দুদিন না, গত পরশু দিন দেখলাম, কত রাত্রে বাচ্চাটার মুখে ঝুঁকে কালি নিয়ে বলছে, এই তুই ঘুমাবি না, এই তুই স্কুলে যাবি না। ওটা কিন্তু একটা বাচ্চা, বারবারই বলছি এইগুলো বাচ্চা, এগুলো খেলনা পুতুল নয়। আমরাও তো বড় করেছি বাচ্চা, অতটাও বোধহয় সহজ নয়। তুমি যতটা বাচ্চাটাকে দেখাচ্ছ, ভিউজ ইনকাম করছো, ভালোবাসছো, সমাজের একটা ভালো কাজ করেছো বলে নিজেকে মনে করছো, আদৌ কি অতটাও রাখছো? বাচ্চাটা একটা হয়তো খুব মানে এমন ফ্যামিলি থেকে এসছে যাকে ওরা রাখতে হয়তো পারেনি, হয়তো পারেনি, সেখান থেকে তুমি ওকে নিয়ে এসছো কি শুধু প্রাচুর্য দেখানোর জন্য? বাচ্চাটা সুশিক্ষা, টেক কেয়ার, শরীর স্বাস্থ্য এগুলো তো দেখতে হবে, নাকি শুধুই শরীর, শুধুই মানে তোমার মানে ওই আমি বাচ্চাটাকে রেখেছি, দেখো দামি দামি জামা পরাচ্ছি, ভালো ভালো খাবার খাওয়ানোর চেষ্টা করছি, ব্যাস এ নাও, আর বাচ্চাটাকে নিয়ে মাঝে মাঝে মানে বাবা মেয়ের যে খুনসুটি সেটা দেখাচ্ছি, ব্যাস হয়ে গেল। অত ওটা কিন্তু মন ভরে না। এখনও কিছু ভিউয়ার্স ভালোবাসছে তোমাকে, আর চ্যানেল তো সত্যি সত্যি বাচ্চারই চ্যানেল, তোমার কোনো অ্যাক্টিভিটি সেভাবে দেখা যাচ্ছে না, অবশ্য সেটা দোষও নয় তোমার, শরীরটা সুস্থ করো আগে। আমরা অসুস্থ মনে করলে কি হবে, তুমি ভাবছো তুমি একদম সুস্থ হয়ে গেছো কি, তাই না? তো শরীরটাকে আগে সুস্থ ঠিকঠাক মতো করো, গোয়ার তুমি ছাড়ো, গোয়ার তুমি ছেড়ে শরীর সুস্থ করো। আর যেরকম একটা প্রসেস বাচ্চা বড় করা, সেই প্রসেসে বড় করো। তোমার লিজানের ভাইয়ের কমেন্ট বক্সে আসছে, লিজান ভাইয়ের কাছে বাচ্চাটা দিয়ে দাও, বাচ্চাটা লিজান ভাইয়ের কাছে দিয়ে দাও, সুশিক্ষায় ভালো মানুষ হবে। সত্যি কথা, বাচ্চাটার সঙ্গে ভালো করে কথা বলতে হবে, ভালো কথা, ছ্যাবলামুই আর কি নয়, তাহলে ও ছ্যাবলামুই আর কি শিখবে? জিভ ভ্যাংচাও যদি শেখো, বাচ্চাও লোককে জিভ ভ্যাংচাবে। তুমি যা শেখাবে ও মাটির ডেলাও সেগুলো শিখবে, ও ভালো মন্দ বিচার করতে শেখে নেই, এবং খারাপটা খুব চট করে অ্যাডপ্ট করতে পারে বাচ্চাটা। শুনলাম পরশুটারও শরীর খারাপ, সেদিনকে বলে ফেললে ও ভাই কোথায়, ভাই কোথায়, ওই যে ভাই ওখানে, ভাইয়ের শরীর খারাপ, আস্তে আস্তে শরীর খারাপ বানিয়ে দিয়েছো। এই ঠান্ডায় বাচ্চাটাকে নিয়ে এসছো। কোন ভিউয়ার্স তোমাকে বারবারই বলছি, এখনও তুমি ক্লিয়ার করলে না যে তুমি কি চেয়েছো? আমার তো মনে হয় তুমি চেয়েছো, নাকি তার গলার কাটা হয়ে গেছিলো এত সুন্দর একটা বাচ্চা।
কোন পশুপ্রেমীদের চোখে পড়বে যদি দেখে ঠিকমতো টেক কেয়ার করনি, একে দিয়ে শুধুই ভিডিও করছো, তোমার কিন্তু মানে তারা কিন্তু তোমাকে তোমাকে মানে দেখে মানে ইয়ে করবে আর কি, জবাবদিহি চাইবে। তো সুতরাং অতটাও সহজ নয়, সব কিছু অতটাও ইজি নয় যে অসুখ নিয়ে ছেলে খেলা করলে আগে, হ্যাঁ অসুখ হয়েছে তাতে কী হয়েছে, তুমি উল্টো পাল্টা নেশা ভান করেই গেছো করেই গেছো, ডাক্তার দেখাবো না, তেজ করে ডাক্তার দেখাবো না, বন্ধুদের সাথে এই হয়েছে এই করবো না, যাই হোক তারপরে লিজান ভাই বা তোমার নিশ্চয়ই তোমার পরিবারের লোক তোমাকে বোঝানোর পর তুমি ঠিক ডিসিশান নিলে, তোমার ভালোবাসার কিছু ভিউয়ার তোমাকে ইয়ে করলো, তুমি তাদের ইয়ে করে তুমি ডিসিশানটা ভালো করে নিলে, ট্রিটমেন্ট করিয়ে আসলে। কিন্তু ট্রিটমেন্ট করিয়ে এসে আবার কী লাফানি টাফানিটা শুরু করলে? কোন ভিউয়ার তোমাকে মানে সে কি তোমার সত্যি সত্যি ভালো চায়, এটাও একটা প্রশ্ন। যে এমনি এমনি নিশ্চয়ই শিয়ালদা এসছে দিতে এসছে, আমার মনে হয় তাহলে কলকাতার আশেপাশে এসে থাকবে, নাকি সে তোমরা শিয়ালদাতে নামবে বলে তিনি দূর থেকে একটা বাচ্চা নিয়ে এসে এসছে, মানে বুঝতে পারলাম না। এরকম কোনো মান এটা যদি কোনো মানে মানুষের বাচ্চা হতো এরকম তোমাকে ধরিয়ে দিতে পারতো, এই নিয়ে তোর শখ, তোকে আমি বার্থডেতে একটা মানুষের বাচ্চা গিফট দিলাম, এগুলো কি মানে তোমরা মানে কি বলবো বলো তো? পারতো এরকম এরকম একটা মানুষের বাচ্চাও যেখান থেকে নিয়ে এসে এইভাবে দিয়ে দিতে? পোষ্য বলে কি তার কোনো এ নেই? তুমি এই সময় তোমার ছোট বাচ্চা, নিজের শরীর ভালো না, দুদিন পর পর বাইরে যেতে হবে, সমাজের কাজ করবে, তা না তুমি এক উদ্ধার করে নিয়ে এসছো। আজকে লিজান ভাই ভিডিওতে দেখলাম বাচ্চাটা অনেকটা পা কেটে গেছে, পা কাটবে, বাচ্চারা কাটবে ছিঁড়বে মানুষ হবে, কিন্তু যেভাবে শীতকালে অতটা পা কেটেছে, মাঝে মাঝে লিজান ভাইয়ের বাড়িতে দিয়ে আসছো শুনছি, কথা বলছো না, এইগুলো কি? কতদিন এরকম চলবে? কার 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 সঙ্গে ইগোর প্রবলেমে তুমি এরকম চুপ করে ভয় যাচ্ছ না লিজান ভাই তোমাকে বকবে, তাই তো কতদিন পালাবে? আমার খুব খারাপ লাগে যে মানে পোষ্যটাকে নিয়ে কথা বলতে হচ্ছে, সত্যিই খুব কষ্ট লাগছে। আমিও তো ভীষণ পরিমাণে ভালোবাসি। এই দেখো না অলরেডি দেখো, এই এই এক এই এক ওই ওই দূরে আর এক ভিডিও করতে বসলেই তাদের আর কোনো জায়গা নেই। এমনি শীতকালে যেখানে পাচ্ছে কোলের মধ্যে চড়ে বসছে, আর বাইরে বেরোলে সবাই ডাক নেয় যে আমার ভর্তি লোম। তো যাদেরকে ভালোবাসছো, আমিও আমার মেয়ে ছোটো থাকতেই এনেছি আমার ডগিকে ফার্স্ট, তো সেই সেইভাবে টেক কেয়ারও করতে হয়, কাউকেই তুমি নেগলেক্ট করতে পারবে না, ওকেও যেরকম কেয়ার করতে হবে একেও, না হলে যে কোনো একজনকে তোমাকে বেছে নিয়ে নেওয়া উচিত ছিল। আমি অবাক হয়ে যাই সেই ভিউয়ার, সে কি তোমার ভিডিও দেখে বা আমাদের ভিডিও দেখে? সোশ্যাল মিডিয়াতে তোমার কমেন্ট বক্স কি সে দেখে? হঠাৎ করে তোমাকে কেন? আমার তো একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি তার কাছে চেয়েছো তোমার শখ পূরণ হয়ে করতে, হঠাৎ করে বলতে নেই, হঠাৎ করে কিছু টাকা তোমার হাতে এসেছে যেমনভাবেই হোক, তুমি মানে একদম কি করবে না করবে তুমি বুঝতে পারছো না। কেউ কেউ বার্থডে গিফট দিচ্ছে, কেউ ডগি গিফট দিচ্ছে, গিফটের আনন্দে তুমি সব কিছু ভুলে গেছো। মারিয়ামের একটা রিলস দেখলাম লিজান ভাইয়ের একটা চ্যানেলে, মারিয়ামের ওইটুকুনি বাচ্চা মেয়ে কি সুন্দর জনসমক্ষে স্টেজে উঠে, কি পারপাসে জানি না, কারোর বিয়ে শাদির জন্য কিনা জানি না, কত সুন্দর করে একটা কবিতা বলল, গানের মতো করে একটা কবিতা বলল। ওইটুকুনি বাচ্চা মেয়ে, একই তো বয়সী। শোন আমাকে শেখাও এগুলো, অতটাও সহজ নয়। হা হা হো হো করলাম, আর দু বছর ভালো লাগবে, তারপরে লোকেরা নিন্দা করবে যে এ কীরকম বাচ্চা, কিছুই পারে না।
সুতরাং সুশিক্ষা দাও। অত মিষ্টি একটা বাচ্চা এনেছো, বাচ্চাটাকে সবাই মানে জানের থেকেও বেশি ভালোবাসে, কারণ ওর হিস্ট্রিটা শুনে আরও বেশি সবার ওকে ভালোবাসে। তো সেই জায়গা থেকে তুমি ওকে সেরকমভাবে ট্রেন করো, বাচ্চাটাকে ট্রেন করো। এ কি জানি না, বাড়িতে একটা টিচার রাখুনি কিছু না, পড়াশুনোটা কি? আমার কমেন্ট বক্সে অনেকে লেখে ও মনে হয় পড়াশুনো করায় না। পড়াশুনো কি দরকার নেই জীবনে? ওইটাই দরকার। রূপ গুণ কিচ্ছু সাথে যাবে না। পড়াশুনো আর যদি কিছু এক্সট্রা কারিকুলাম কিছু থাকে তার সাথে, অবশ্য করে সেটা তার কাজে লাগবে। মানে একটা কিছু নাচ গান ড্রয়িং ক্যারাটে যা যা পারো, যা সুইমিং, কিছু না কিছু ওকে শেখাও। ই কি আমি তো বুঝতেই পারছি না। ভিডিও করছো, ওকে দেখাচ্ছ, দেখছো সোনামা কী করছে, পাঁচ দশ মিনিটের ভিডিও, এখনও তোমার হাত হচ্ছে ভিউজ। এরপরে চ্যানেলে যখন ভিডিও দেবে না, রোজ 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 দেবে না, এ দেবে না, সে দেবে না, ছেলে খেলা করবে। তোমাকে সবাই চিনেছিল, ভালোবেসেছিল কিসের জন্য? কেন এত সাবস্ক্রাইবার, এত লোক তোমাকে ভালোবাসে কেন রোহন? কেন এত লোক তোমাকে ভালোবাসে? এমনি এমনি এত লোকের ভালোবাসার মর্যাদাটা তো দাও। এখনও তোমাকে ভালোবাসছে, গত এক বছর ধরে কিন্তু ওই বাচ্চাটাকে দিয়েই খেয়েই তোমাকে ভালোবাসছে। বাচ্চাটাকে দেখলেই তোমার প্রচুর পরিমাণে ভিউজ হচ্ছে। কিন্তু বাচ্চাটা স্কুলে যাবে বললে চ্যানেল কার বাচ্চাটার? হ্যাঁ একদম বাচ্চাটারই চ্যানেল হয়ে গেছে, ওকে না, ওকে ওর অ্যাক্টিভিটি না দেখালে তোমার ভিউজ হবে না। বাচ্চাটাকে দেখার জন্য কত হাজার হাজার মানুষ ছুটে আসছে, দেখেছো তোমার চ্যানেলে আর লিজান ভাইয়ের চ্যানেলে। এর এর আগে তুমি বাচ্চাটাকে যথেচ্ছ ব্যবহার করতে দিয়েছো সমস্ত বন্ধুদের এনতাসে বাচ্চাটার ভিডিও করে কি কেন? তুমি ওর বাবা, তুমি ওর মা হতে পারো বায়োলজিক্যাল না, কিন্তু তোমার একটা মানে সেই লেভেলে তোমার একটা দাপট থাকবে কেন? যখন তখন বাচ্চাটার কোনো খাওয়ার সময় নেই, ঘুমের সময় নেই, কত রাত অবধি জেগে থাকে। তুমি নিশ্চয়ই জেগে থাকো। অনেকেই বলে আমার বাচ্চা রাতে একটা দেড়টা দুটো অবধি জেগে থাকে। হ্যাঁ থাকে, অনেক বাচ্চারা থাকে। অভ্যেসটা পাল্টালেই পাল্টানো যায়। মর্নিং স্কুল যখন হয়ে গেছে সকাল সাতটায়, চেপে ধরে ঘুম পাড়াও, লাইট ফাইট অফ করে দিয়ে চেপে ধরে ঘুম পাড়াও। ও আপসে ঘুমাবে, টায়ার্ড হয়ে স্কুল থেকে এসে আপসে ঘুমাবে। তারপর লিজান ভাই ভিডিওতে লিজান ভাই বলে আজকে স্কুলে যাওনি কেন, আজকে স্কুলে যাওনি কেন? পা কেটে গেছে। কতটা পা কেটে গেছে এই ঠান্ডায়, খারাপ লাগছে না? দেখেই মনে হচ্ছে যেন কেমন একটা, শুধু সাজগোজ করিয়ে ভিডিও করলে কোনো রকম কোনো ট্রেন ট্রেনিং না, কোনো কিচ্ছু না। এই যে ও করছে, আদো আদো কথাগুলো বলছে, মিষ্টি মিষ্টি কথা বলছে, ভুলভাল কথা বলছে, এটা একটা টাইমে ভালো লাগে, একটা টাইম অবধি সত্যিই খুব ভালো লাগে। বিছানায় টয়লেট করে সেটাও তুমি জনসমক্ষে বলছো, তো একটা মেয়ে সন্তান, এমনিতেই তো একটা বাচ্চা, তার উপর আবার বাচ্চাটা লজ্জা পেয়েছে, সবাই লজ্জা পায়, যতই বড় হোক বা ইয়ে হোক, মানে বকলে পরে লজ্জা হয়। আর এই টয়লেট করার ব্যাপারটা আমি দেখেছি, প্রত্যেকটা বাচ্চা লজ্জা পায় তাদের সামনে বললে। অনেকেই আছে অনেক বেশি বয়স অব্দি টয়লেট করে, দেখো কৃমি হয়েছে কি না সেটা দেখো, কৃমির ওষুধ খাওয়াও কি না, তার জন্যও টয়লেট করতে পারে। কিছু থেকে কিছু না বাচ্চাটাকে দেখাচ্ছ আর ছেলে খেলা করে যাচ্ছ, ভালো লাগছে না, দেখতে খুব ভালো লাগছে, কিন্তু যখন ভাবছি না যে কি হবে এরপরে, তারপরে যখন লিজান ভাই ভিডিওগুলো দেখছি যে লিজান ভাই বললে তুমি কথা শুনছো না, তুমি তোমার মতো থাকছো, তারপরে লিজান ভাই কি বকবে বলে তুমি বাচ্চাটাকে দিয়ে দোরগোড়ায় চলে যাচ্ছ, লিজান ভাই দেখাশুনো করছে বাচ্চাটাকে, লিজান ভাইয়েরও তো কাজ আছে, আজকে দেখছে কালকে দেখছে। তুমি কি অন্যের ভরসায় বাচ্চাটাকে বড় এনেছো? তা তো নয়। তুমি তোমার কি কাজের জন্য, মানে কি কাজ মানে শুনলাম লিজান ভাইয়ের পোষ্যটা বাচ্চাটার শরীর খারাপ, তুমি তাকে টেক কেয়ার করছো বেশি বলে বাচ্চাটাকে, আমার কি খারাপ লাগছে। দুজনেই তোমার কাছে তাহলে ঠিক মতো টেক কেয়ার পাচ্ছে না, কাকে ছেড়ে আমি কার কথা বলবো বলো? কি মানে বাজে একটা ডিসিশন নিলে। এবার বাচ্চাটা এতদিন ধরে একটা ঘর পেয়েছে, এবার যদি তুমি দিয়ে দাও সেটা একটার জন্য কষ্টকর। লোক রাখো তাহলে, ঠিকমতো ট্রেন ট্রেনার রাখো, জানি না তুমি কিছুই জানো না নাকি। ডগি পোষ্য যারা না পারে, আচ্ছা আচ্ছা ট্রেনার থাকে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে একটু রাস্তায় হাঁটাবে, একটু দৌড়া দৌড়া করাবে, এক্সারসাইজ করাবে, সারাদিন বাচ্চা ভালো থাকবে। একটা ডগি পোষা কোনো ব্যাপার? দশটা দিয়ে দিক না, কী করে রাখতে হয়, টেক কেয়ার করতে হয়, সমস্ত কিছু আমার জানা আছে। কীভাবে বসে আনতে হয়, আমার বসে আনতে হয় না, আমি মানে আমাকে দেখলেই সবাই বসে চলে যায়। বসিয়ে এসে গেছে, মানে ডগিটা ও এসে গেছে। ও যাই হোক, আওয়াজ করিস না তো, আওয়াজ করিস না বাবা। এবার হচ্ছে সেই দেখছি তাই, মানে কি বলবো আর, কোনো বকতেও খারাপ লাগে, এতটুকুনি একটা ছেলে, কিন্তু না বকেও তো উপায় নেই। একটার পর একটা ভিডিও দেখছি, এত মানে অবাক হয়ে যাচ্ছি। সুন্দর, আমি এরপর দেখতে চাই তুমি ওকে পড়তে বসাচ্ছ, তুমি ওকে ভালো করে বাড়িতে টিচার রেখেছো, অনেক কিছুই তুমি মানে যেই কথা হয় তোমাকে নিয়ে নাড়াচাড়া হয় তুমি সেটা পাল্টে দাও, খুব ভালো বুঝতে পারি। জনসেবা করবে, ঘরের সেবাটাও করতে হবে, নিজের বাচ্চার সেবা করতে হবে, যাকে এনেছো তার সেবা, বাবা মার সেবা, জনসেবা নিশ্চয়ই একশো বার সবার আগে নিশ্চয়ই করবে, তার আগেও তো আগে ঘর থেকে তো শুরু করবে। বাচ্চাটাকে ভালোবাসছো, সাজাচ্ছ, জামা কাপড় পরাচ্ছ, কিন্তু এ দিয়ে জীবন চলে না ভাই, এটা দিয়ে জীবন চলে না। টেক কেয়ার করাও, টেক কেয়ার করাও। লিজান ভাইয়ের থেকে শেখো, বয়স বড় মানুষ এবং সুন্দর বেশ মানে বুদ্ধিদাতা এবং গার্জিয়ান, ওরকম একজন দাদাকে পাশে পেয়েছো, সত্যি কথা। সবাই এখন হাত ছেড়ে দিয়েছে, সবাই এখন শুধু টাকা চিনেছে, তোমার বদনাম করতে চেয়েছে, সেখানে লিজান ভাই কিন্তু আছে তোমার কাছে এখনও অবধি। এটা হাতছাড়া করো না, একা একা বাঁচা যায় না। তুমি যে কাজ নিয়ে চলো, তোমার যে এরকম সিচুয়েশান, গ্রামের দিকে থাকো, একা একা এভাবে চলা যায় না। বন্ধু অনেক জুটবে, দাদাও অনেক জুটবে, কিন্তু ঠিকঠাক লাইনে সবাই কিন্তু আসবে মজ মস্তি, খানা পিনা, টাকা হাতড়াতে। ভালো বন্ধু, ভালো মানে দাদা, আজকালকার দিনে ভালো একজন মানে বুদ্ধিদাতা পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। তুমি পেয়েছো, অবশ্যই তুমি পেয়েছো, এটা হারিও না। আমি চাই না আমরা কেউই তোমার আর লিজান ভাইয়ের মধ্যে কোনো রকম মনোমালিন্য হোক। লিজান ভাইয়ের মেবি মাথা ঠান্ডা, তোমার মাথাটা গরম, সেই জন্য এখনও লিজান ভাই হাসি মুখে কথাটা বলছে হয়তো, কিন্তু ওনারও তো মান অভিমান আছে। উনি যখন কথা বলবে, তুমি যখন না শুনবে, ওনার কি ভালো লাগবে? ওনাকে জবাবদিহি করতে হলে না ভালো লাগবে? খিল্লি করবে সবাই, ওই তো নিয়ে গেছিলে ডাক্তার দেখাতে, ওই তো ছেলে এই অবস্থা, ওই তো বাচ্চাটাকে টেক কেয়ার করে না।
তোমরা বাচ্চাটাকে টেক কেয়ার তোমরা দুজনে মিলে করতে পারছো না ঠিক করে, এগুলো ঠিক না। বাচ্চাটা যথেষ্ট বড় হয়েছে, স্কুলে পাঠাও, একটা ডিসিপ্লিন, একটা একরকম লাইফ। আমি বুঝে পাই না, তোমার শরীরটা ভালো নেই, তোমার একরকম খাওয়া দাওয়া রান্না বান্না কী আছে জানি না আমি, বাচ্চাটা তার সাথে আরেকটা বাচ্চার দায়িত্ব নিয়েছো, তাকে কি খেতে দিচ্ছ, সে অসুখ হলে কী করবে, মানে কিছু ভাবতে পারি না তোমাদের সত্যি। ভিডিও করার জন্য, কন্টেন্ট তৈরি করার জন্য কিন্তু পোষ্যটাকে নিয়ে কিন্তু দেখাবে না। এর আগেও একজন দেখিয়েছিল, মুখ থুবড়ে পড়ে পোষ্যটা চলেই গেল, তারপর তাকে সবাই মিলে আচ্ছাত করে দিয়েছে। তো সুতরাং এ সমস্ত ভুলভাল কিছু করো না, নিজের খেয়াল রাখো অবশ্যই করে, সোনামার খেয়াল রাখো, সোনামার খেয়াল রাখো, বাচ্চাটারও খেয়াল রাখো। রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে ব্রাশ ট্রাশ করাও, এগুলো দেখাও আমাদেরকে। সকাল থেকে সোনামাকে কীভাবে টেক কেয়ার করছো, শুধু বসিয়ে থেকে এই কর ওই কর সে কর করলে আমাদের মন ভরবে না। একদম বললাম সকাল থেকে ওকে কীভাবে কি করে ও রুটিন একটুখানি প্লিজ শেয়ার করো তো, দেখবো, তার সাথে কিছু বকেও দেবো যদি ভুলভাল কিছু করো। সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, ওকে তৈরি করো বা তৈরি করো ওকে সুন্দরভাবে তৈরি করো, ফুলের মতো ফুটফুটে বাচ্চা ফুলের মতো তৈরি করো। তুমি কড়ি অবস্থাতে এনেছো ওকে, ফুল ফুটে সুন্দর করে সুন্দরভাবে রাখতে দাও ভাই। এটুকুই বলার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা।